চাল।
আর?
আটা।
কিসের চাল?
রেশনের।
আটা?
রেশনের।
ভালো করে বলো।
রেশনের।
কোথা থেকে নিচ্ছ মালটা?
এ পাড়াতে।
টোটাল কত মাল আছে?
2.5 কুইন্টাল।
চাল কত করছে?
হ্যাঁ?
চাল?
চাল 24টা। 24।
কি 24 কি?
চালটা।
24 কি?
কিলো।
আর আটা?
17 টাকা প্যাকেট।
প্যাকেট। এই রেশনের চাল আটাটা কোথায় নিয়ে যাবে?
রামজীবন।
হ্যাঁ?
রামজীবন।
রামজীবনপুর। কার কাছে?
হাসান, হাসান।
হাসান কি পুরো নাম বলো?
হাসান, হাসান, টাইটেলটা জানি না। হাসান।
এগুলো যে অবৈধ জানো তো? অবৈধ মাল জানো তো?
হ্যাঁ।
তাহলে?
এখানে তো আছে, কই কই কিছু বলেনি তো।
এটা কি আছে দেখো। দেখুন, রেশনের আটা, একদম স্ট্যাম্প মারা আটা। দেখুন, বস্তা ভর্তি আটা, বস্তা ভর্তি চাল। উনি নিজেই স্বীকার করছেন যে এটা রেশনের মাল।